সকল প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবের নতুন যে ডেলিভারি apps keeta, এটা সেম লাইক hunger station, Jahez বা অন্যান্য যেসব ডেলিভারি apps আছে, এটাও নতুন এসেছে। keeta মূলত একটা চায়না কোম্পানি, যেটা সৌদি আরবের ম্যাক্সিমাম শহরে চালু হয়ে গেছে ইতিমধ্যেই। এদের রিয়াদে অফিস খোলা আছে বা এই কোম্পানিতে অনেকে কাজ করতেছে এবং মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। আজকে আপনাদেরকে জানাবো এই কোম্পানিতে কিভাবে আপনারা নিজেরা কাজ করবেন বা জয়েন হবেন বা এই কোম্পানির প্রতি মাসে কেমন salary আসে এবং এতে এই কোম্পানির ডিউটি কত ঘন্টা দিনে। চলুন আজকে টোটালে সবকিছু জেনে নেওয়া যাক। keeta একটা চায়না কোম্পানি, আমি আগেই বলেছি। এই কোম্পানি মূলত সৌদি আরবের রিয়াদ থেকে শুরু করে ম্যাক্সিমাম বিভিন্ন বড় বড় শহরে Jeddah, Riyadh, Dammam, Mecca, Medina ইনশাল্লাহ এগুলো চালু হয়ে গেছে। এখন আপনারা এই কোম্পানিতে কিভাবে ঢুকবেন, এখানে দেখুন বিভিন্ন জায়গায় এই কোম্পানির অফিস আছে। আপনারা ইচ্ছা করলে আমি WhatsApp number দিয়ে দিচ্ছি, এদের সাথে যোগাযোগ করে অফিস থেকে আপনারা এই কোম্পানিতে যোগ দিতে পারেন এবং এই কোম্পানির তাদের সাথে কথা বলে আপনারা অ্যাকাউন্ট খুলে আপনার যদি একটা ড্রাইভিং লাইসেন্স থাকে বা একটা গাড়ি থাকে বা কোনো কিছুই যদি না থাকে বা শুধু ড্রাইভিং লাইসেন্স হলেও হবে, আপনারা গেলে তারা আপনাকে গাড়ি বা মোটরসাইকেল দিবে, আপনারা সেই অনুযায়ী কাজ করতে পারবেন। আমি WhatsApp number অবশ্যই আপনাদের কমেন্টসে দিয়ে দেবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই এখানে জয়েন দিতে পারবেন। অথবা আপনি দেখেন এই যে keeta যে ডেলিভারি অ্যাপসটা আছে, যাদের এইসব সম্পর্কে আইডিয়া আছে, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। আর ডাউনলোড করে ইনস্টল করলে আপনাকে অবশ্যই keeta driving অ্যাপসটা ডাউনলোড করতে হবে এবং ওখানে আপনার যদি একটা পার্সোনাল গাড়ি থাকে বা আপনার একটা ড্রাইভিং লাইসেন্স থাকে, সেক্ষেত্রে হাঙ্গার স্টেশনের মতো সেম কাজ এই জিনিসগুলো এই অ্যাপসে আপলোড করে দিলেই আপনারা কিতাতে তলব মারতে পারবেন এবং এখানে ভালো টাকা ইনকাম করতে পারবেন। এখন প্রতিনিয়ত keeta যেহেতু নতুন, অনেক অফার আসছে এই কোম্পানি থেকে, এই জন্য সৌদি আরবে কিতার এখন তলব বেশি। আর keeta কোম্পানিতে যারা কাজ করবেন তাদের কীরকম বেতন হবে দেখুন। এই keeta কোম্পানিতে সর্বোচ্চ ৯ ঘন্টা ডিউটি একজনের এবং ১ ঘন্টা ব্রেক পাবেন। মূলত আপনার ৮ ঘন্টা ডিউটি হবে এবং ৫৫০০ থেকে শুরু করে ৬০০০ riyal পর্যন্ত ইনকাম করতেছে এখন প্রবাসী ভাইয়েরা। আপনারা অবশ্যই চাইলে কিতাতে জয়েন হতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমি যে কথাগুলো বললাম এগুলো দীর্ঘ আমার সৌদি আরবের ৫ বছরের অভিজ্ঞতা এবং keeta সম্পর্কে আমার প্রায় ৬ মাসের অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিও অবশ্যই আপনারা যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।